শ্রী Omkeshwar মন্দিরটি Puri জেলার ধদিয়া নদীর তীরে অবস্থিত, যা জগন্নাথ মন্দির থেকে 5 কিলোমিটার দূরে। এই মন্দির ভগবান শিবকে ওমকারেশ্বর রূপে পূজা করা হয়। এই মন্দিরের প্রবেশপথে ভগবান শিবের দিকে মুখ করে একটি বিশাল নন্দী মূর্তি রয়েছে। এই স্থানে অন্যতম আকর্ষণ হলো মন্দিরের ভিতরে একটি কক্ষে 108টি জ্যোতির্লিঙ্গ, যেখানে ভক্তরা পূজা করে শান্তি পান। মন্দির প্রাঙ্গণে ভগবান বিষ্ণু, মহালক্ষ্মী, নৃসিংহ মূর্তি, পঞ্চমুখী হনুমান, বিশাল রথের চাকা এবং বাগানের একটি দোলনায় ঝুলন্ত রাধাকৃষ্ণ রয়েছে। মন্দিরের দেয়ালগুলো হিন্দু দেবতাদের ছবি দিয়ে সজ্জিত। এই শিব মন্দিরের প্রধান উৎসব হলো মহাশিবরাত্রি, যেখানে দূর দূরান্ত থেকে প্রচুর সংখ্যক ভক্ত আসেন। বিবাহ অনুষ্ঠান এবং অন্যান্য শুভ অনুষ্ঠানও এখানে অনুষ্ঠিত হয়। শ্রী শ্রী ওমকারেশ্বর মন্দির হলো Orrisa র Puri র বিখ্যাত মন্দিরগুলোর মধ্যে একটি। ওমকারেশ্বর মন্দির প্রতিদিন সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এই খাঁচায় প্রচুর সংখ্যক পাখি আছে। যখন ভক্তগণ মন্দির দর্শন করেন তখন তারা এই পাখিগুলো দেখেন। এই দোকানে প্রাপ্ত সামগ্রী ভক্তরা পূজার কাজে লাগান। এই প্রদীপদানিতে প্রদীপ প্রজ্বলিত করে থাকেন ভক্তরা। মন্দিরের এই অফিসে ভক্তরা মন্দির কর্তৃপক্ষকে দান করেন। এই স্থানে মা দুর্গা পূজিত হন। ভক্তরা মা দুর্গাকে শক্তিরূপে পূজা করেন এই স্থানে। এটি মন্দিরের রন্ধনশালা, যেখানে প্রতিদিন ভগবানের উদ্দেশ্যে ভোগ দেওয়া হয়, যা ভক্তগণ প্রসাদ রূপে গ্রহণ করেন। এখানে পুরুষোত্তম রাম ও মাতা সীতার একটি আবহমান মূর্তি অবস্থিত। এখানে একটি দোলনায় ঝুলন্ত রাধাকৃষ্ণ অবস্থিত। এটি একটি হনুমান মন্দির।
এটি একটি বিশাল রথের চাকা। এখানে ভক্তগণ কীর্তনরত অবস্থায় অবস্থিত। এই মন্দিরে ভগবান শিবের 108টি জ্যোতির্লিঙ্গ অবস্থিত, যেখানে ভগবান শিব 108 রূপে পূজিত হন এবং ভক্তরা এখানে শিবের পুজো করে শান্তি পান।
না, ওরা ছবি তুলে নাও, কে কত তুলবে।
এটি মন্দিরের গোশালা। এখানে গোমাতা দর্শন করে ভক্তরা শান্তি লাভ করে। ভিডিওটি যদি ভালো লাগে এবং তথ্যপূর্ণ মনে হয়, তাহলে আপনি আপনার পরিচিতদেরকে ভিডিওটি পাঠাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।